নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে ইনশাআল্লাহ সংক্ষিপ্ত আকারে আপনাদের সামনে আলোচনা করার চেষ্টা করব কোন কোন সময় দোয়া কবুল হয়। হাদিসের রেফারেন্স সহকারে ইনশাআল্লাহ আপনাদের জানানোর চেষ্টা করব সংক্ষিপ্ত আকারে। আসুন জেনে নিই। আবদুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একজন লোক বলল, হে আল্লাহর রাসূল, মুয়াজ্জিনদের মর্যাদা আমাদের চেয়ে বেশি হয়ে যাবে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মুয়াজ্জিন যা বলে তুমিও তা বলো। যখন আজান শেষ হয়ে যাবে তখন আল্লাহর কাছে চাও, যা চাইবে তা দেওয়া হবে। আজানের জবাব দেওয়ার পরে কেউ যদি দোয়া করে আল্লাহ তাআলা সেই দোয়া কবুল করেন। হাদিসটি হচ্ছে আবু দাউদ 524 নম্বর হাদিস। দোয়া কবুলের 2 নম্বর সময়, মানে আরেকটা, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন সালাতের জন্য আজান দেওয়া হয়, যখন নামাজের জন্য বা সালাতের জন্য আজান দেওয়া হয়, তখন আকাশের দরজা খুলে দেওয়া হয়, আকাশের দরজাসমূহ খুলে দেওয়া হয় এবং দোয়া কবুল করা হয়। সুবহানাল্লাহ। আরেকটি সময় দোয়া কবুলের আরেকটি সময় হলো সূরা লাইলাতুল কদর। লাইলাতুল কদরের রাত হাজার রাতের অপেক্ষা উত্তম এবং এই রাত্রে আল্লাহ তাআলা দোয়া কবুল করে থাকেন। লাইলাতুল কদর, কদরের রাতে আল্লাহ তাআলা দোয়া কবুল করেন। ইনশাআল্লাহ আমরা লাইলাতুল কদরে বেশি বেশি দোয়া করব। ফরজ সালাত সময়ের পরে দোয়া। দোয়া কবুল কখন হয় এই সম্পর্কে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শেষ রাতে এবং ফজর সালাত সমূহের ফরজ সালাত সমূহের পরে দোয়া কবুল হয়। শেষ রাতে তাহাজ্জুদের সময় এবং প্রত্যেক ফরজ সালাতের পরে, প্রত্যেক ফরজ সালাতের পরে আল্লাহ তাআলা দোয়া কবুল করেন। হাদিসটা আছে সহিহ তিরমিজি 3499 নম্বর হাদিস। শেষ রাতে, বিশেষ করে শেষ রাতে আল্লাহ তাআলা দোয়া কবুল করেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, প্রতি রাতের শেষ এক তৃতীয় অংশ বাকি থাকতে আমাদের মহান রব নিকটতম আকাশে নেমে বলেন, হে কি, যে আমাকে ডাকবে আমি তার ডাকে সাড়া দেব, যে আমার কাছে চাইবে আমি তাকে দেব, যে আমার কাছে মাফ চাইবে আমি তাকে মাফ করে দেব। সুবহানাল্লাহ। শেষ রাতে আল্লাহ তাআলা দোয়া কবুল করেন। হাদিসটি আছে সহিহ বুখারী 1145 নম্বর হাদিস।
আজান এবং একামতের মধ্যবর্তী সময় দোয়া কবুল হয়। আজান এবং একামতের মধ্যবর্তী সময় দোয়া কবুল হয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আজান ও একামতের মধ্যবর্তী সময়ের দোয়া ফিরিয়ে দেওয়া হয় না। সুবহানাল্লাহ। হাদিসটি আছে আবু দাউদ 521 নম্বর হাদিস। দোয়া কবুলের সময় আজান, একামতের, বৃষ্টি ও যুদ্ধের সময়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুটি দোয়া ফিরিয়ে দেওয়া হয় না, অথবা কম, খুবই কম ফিরিয়ে দেওয়া হয়। আজানের সময় দোয়া এবং যখন যুদ্ধ তীব্র রূপ ধারণ করে। অপর এক বর্ণনায় বলা হয়েছে বৃষ্টির সময়। আমরা তাহলে বুঝতে পারলাম এই হাদিসটি থেকে যে আল্লাহ তাআলা দোয়া কবুল করেন আজান শেষে, আজানের জবাব দেওয়ার পরে দোয়া আল্লাহ তাআলা কবুল করে, এবং ফরজ সালাতের পরে দোয়া কবুল হয়, এবং শেষ রাত্রে দোয়া কবুল হয়, এবং আরেকটা যুদ্ধক্ষেত্রে যখন যুদ্ধ চরম একটি পর্যায়ে পৌঁছায় তখন দোয়া কবুল হয়। এবং অপর একটি বর্ণনা আসছে যে বৃষ্টির সময় দোয়া করলে আল্লাহ তাআলা দোয়া কবুল করেন। হাদিসটা আছে সহিহ আবু দাউদ 2540 নম্বর হাদিস। এবং প্রতি রাতে কিছুক্ষণ সময়ের দোয়া কবুল হয়। যেমন জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, রাতের বেলা কিছুক্ষণ সময় থাকে যখন কোনো মুসলিম আল্লাহর কাছে দোয়া ও আখিরাতের কোনো কল্যাণ চাইলে আল্লাহ তাকে তা অবশ্যই দেন। এটি প্রত্যেক রাতের ক্ষেত্রেই প্রযোজ্য। আমরা জানি, এর আগের হাদিসে ইনশাআল্লাহ বলেছি, আগের হাদিসে বলছি যে প্রতিটা রাতের এক তৃতীয়াংশ বা রাতের শেষ অংশে আল্লাহ তাআলা প্রথম আসমানে অবতরণ করেন, এবং সেই সময় কোনো মমিন কিংবা কোনো বান্দা যদি আল্লাহ তাআলা আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ তাআলা সেই দোয়া কবুল করেন। ইনশাআল্লাহ আমরা দোয়া কবুলের সময়গুলোতে দোয়া বেশি বেশি করবো ইনশাআল্লাহ। হাদিস আছে সহিহ মুসলিম 756 নম্বর হাদিস। সৎ নিয়তে জমজমের পানি পান করার সময়ের দোয়া কবুল হয়। যেমন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জমজমের পানি ওই উদ্দেশ্যে হাসিল সহায়ক যে উদ্দেশ্য নিয়ে তা পান করা হবে। হাদিস আছে সহিহ ইবনে মাজাহ 3062 নম্বর হাদিস। সেজদায় দোয়া করা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বান্দা যখন সেজদায় থাকে তখন সে তার রবের অধিক কাছাকাছি থাকে, সুতরাং ওই সময় তোমরা বেশি বেশি দোয়া করো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যখন সেজদায় থাকে মানুষ তখন আল্লাহ তাআলার সবচেয়ে নিকটবর্তী থাকেন। এই সময় বেশি বেশি দোয়া করতে হবে, ইনশাআল্লাহ দোয়া কবুল হবে। হাদিস আছে সহিহ মুসলিম 4082 নম্বর হাদিস। রাতে ঘুম থেকে উঠে নির্দিষ্ট সময়ে দোয়া করা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কেউ রাতের নির্দিষ্ট সময় উঠে দোয়া করে আল্লাহ তাআলা তাকে তার দোয়া কবুল করেন, যেমন রাতের শেষ অংশে।
আমরা বেশি বেশি দোয়া করব। হযরত ইউনুস আলাইহিস সালামের দোয়া, যে কোনো মুসলিম লোক কোনো বিষয়ে কখনো এই দোয়া করলে অবশ্যই আল্লাহ তাআলা তার দোয়া কবুল করেন। দোয়াটি হলো লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। কেউ যদি এই দোয়াগুলো পড়ার পরে দোয়া করে তাহলে আল্লাহ তাআলা কবুল করেন। হাদিস সহিহ তিরমিজি 3505 নম্বর হাদিস। হযরত ইউনুস আলাইহিস সালাম এটি মাছের পেটের ভিতর অবস্থায় থাকাকালীন দোয়া করেছিলেন। মুসিবতের সময় দোয়া পড়া, কেউ যদি কোনো সময় মুসিবত দোয়া পড়ে তাহলে আল্লাহ তাআলা সেই দোয়া কবুল করেন। বিপদগ্রস্ত অবস্থায় দোয়া করলে আল্লাহ তাআলা সেই দোয়া কবুল করেন। হাদিসটি আছে 918 নম্বর হাদিস, সহিহ মুসলিম 918 নম্বর হাদিস। কারো মৃত্যুর পর দোয়া করা, উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আবু সালামার মৃত্যুর পর আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু সালামার কাছে আসেন। তার চোখ ছিল খোলা ও স্থির। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তা বন্ধ করে দিয়ে বলেন, রূহ বা আত্মা নিয়ে যাওয়া হলে চোখ তার পেছনে পেছনে যায়। তখন তার পরিবারের কিছু লোক চিৎকার করে ওঠে। এর পরিপ্রেক্ষিতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা নিজেদের জন্য ভালো ছাড়া অন্য কিছু দোয়া করো না, কারণ তোমাদের দোয়ার সঙ্গে সঙ্গে ফেরেশতারা আমিন বলে, আল্লাহ কবুল করো বলতে থাকে। হাদিস আছে সহিহ মুসলিম 920 নম্বর হাদিস। আমরা অনেক সময় খেয়াল করি বাড়িতে আমাদের পরিবারে কিংবা নিজেদের আত্মীয় স্বজনের ভিতর দেখা যায় যে অনেক সময় বাচ্চাদেরকে পিতামাতা গালিগালাজ করে। যখন কোনো বান্দা কোনো দোয়া করে বা গালিগালাজ করে কাউকে, তখন ফেরেশতারা আমিন বলতে থাকে। আপনি যদি কোনো বদদোয়া করেন, সেই সময় যদি ফেরেশতারা আমিন বলে, এই দোয়া আপনার সন্তানের উপর বিরূপ একটা প্রভাব পড়তে পারে। ইনশাআল্লাহ সন্তানের জন্য রাগ হইলেও, সন্তানের উপর রাগ হলেও সেই সময় আপনি ভালো কথা বলার চেষ্টা করবেন। যেমন আমরা শুনছি যে মক্কা মদিনার সাতজন আলেমের মধ্যে, সাতজন ইমামের মধ্যে একজন ইমামের মা তাকে রাগ করে বলতেন, হে আল্লাহ, যখন সে দুষ্টুমি করতো তখন রাগ করে তার মা বলতেন, হে আল্লাহ, আপনি তাকে কাবার ইমাম বানিয়ে দেন, কাবার ইমাম বানিয়ে দেন, কাবার ইমাম বানিয়ে দেন। তো ইনশাআল্লাহ তিনি একসময় কাবার ইমাম হয়েছেন। এই জন্যে দোয়ার ক্ষেত্রে কাউকে বদ দোয়া না করে ইনশাআল্লাহ ভালো দোয়া করার চেষ্টা করা। সালাতের শুরুতে বিশেষ দোয়া, যেমন আমরা সালাত শুরু করার সময় সানা পড়ি, ইনশাআল্লাহ এই সময় এই দোয়া কবুল হয়। আমরা বেশি বেশি দোয়া পড়ার চেষ্টা করব।
ফেরেশতাদের আমিনের সঙ্গে আমিন বলা, যেমন আমরা যে কোনো সময় যে কোনো দোয়া করি সেই সময় ফেরেশতারা আমিন বলে, আমাদের পাশে সবসময় ফেরেশতা থাকে, ফেরেশতারা আমিন বলেন। আমরা এই জন্য সবসময় নিজে অপর ভাইয়ের প্রতি যদি আমরা কোনো দোয়া করি সেই দোয়া আগে নিজের জন্য কবুল হয়। এই জন্য আমরা বেশি বেশি দোয়া করার চেষ্টা করব। অজুর পর আমরা যখন অজু করি, অজুর পর যদি দোয়া করি সেই দোয়া আল্লাহ তাআলা কবুল করেন। অজুর পরে দোয়া হচ্ছে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ যদি অজু করে যথাযথভাবে সম্পূর্ণ করে তারপর এই দোয়া পড়ে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এই দোয়া যদি কেউ অজুর পরে পড়ে তার জন্য জান্নাতের ৮টি দরজা খুলে দেওয়া হবে, যে দরজা ইচ্ছা সে জান্নাতে প্রবেশ করবে। হাদিসটা আছে সহিহ মুসলিম 234 নম্বর হাদিস। সুবহানাল্লাহ। অজুর পরে যদি কেউ দোয়া করে আল্লাহ তাআলা তার দোয়া কবুল করেন। আরেকটি দোয়া কবুলের সময় হলো আরাফার দিন বা আরাফার ময়দানের দোয়া, যেমন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আরাফার দিনের দোয়াই উত্তম দোয়া। আমি ও আমার আগের নবীগণ যা বলেছেন তার মধ্যে সর্বোত্তম কথা। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই। ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। তিনি এক এবং একক, তার কোনো অংশীদার নেই। শাসন ক্ষমতার তার, সমস্ত ক্ষমতা তার, প্রশংসা তারই, তিনি সব কিছুর উপর ক্ষমতাবান। জিলহাজ মাসের প্রথম 10 দিন দোয়া কবুল করেন। জিলহাজ মাসের প্রথম 10 দিন দোয়া কবুল করেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই দিনগুলোর অর্থাৎ 10 দিনের নেক আমলের চেয়ে অন্য কোনো দিনের নেক আমল আল্লাহর কাছে অধিক প্রিয় নয়। সাহাবীগণ বলেন, হে আল্লাহর রাসূল, আল্লাহর রাস্তায় জিহাদও কি নয়? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহর রাস্তায় জিহাদও নয়, তবে ওই ব্যক্তির কথা ভিন্ন যে নিজে জান ও মাল নিয়ে জিহাদে গিয়েছে আর কোনো একটি নিয়েও ফিরে আসেনি। জিলহাজ মাসের প্রথম 10 দিন দোয়া কবুল করা হয়। ইনশাআল্লাহ আমরা এই সময়গুলোতে বেশি বেশি দোয়া করার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক, আমিন। আজকের মতো এখানে শেষ করছি। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।